Named the bubble technique because of its holographic effects. This is my model, Katie, also known as K S.
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাটু করছিল এই ভাই, ট্যাটু আর্ট করছিল। এখানে যে কোনো একটা ইংলিশ নাম লেখা ছিল। এই ট্যাটুটা রিমুভ করতে চাচ্ছে। ট্যাটু এখানে রিমুভ করা হয় soton tattoo laser parlour, এটা বগুড়া জেলার সান্তাহারে। ট্যাটু রিমুভ করা হয় এবং ট্যাটু আর্ট করা হয়। আপনাদের যাদের এই ধরনের ট্যাটু আছে, ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। এছাড়া মুখের দাগ, তিল, অ্যাসিড, কাটা দাগ, জন্মদাগ, এ ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয় লেজার মেশিন দ্বারা। আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন। এখানে যে ট্যাটুটা ছিল ওটা একবারে আমি রিমুভ করে দিতেছি, এটা দুইবার দেওয়া লাগবে না। প্রথমে একটা মেশিন দিয়ে ট্যাটুটা একবারে কালারটা নষ্ট করে দিয়েছি, তারপরে এইটা করার কারণে দ্বিতীয় সেশন আর দেওয়া লাগবে না, একবারেই রিমুভ হয়ে যাবে। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন soton tattoo laser parlour সান্তাহারে। ভিউয়ার্স, দেখতে পেলেন এখানকার ট্যাটুটা রিমুভ হয়ে গেল। এখন যেটা হবে, সাত দিনের মধ্যে এখান থেকে শুকায় উপরের এগুলা উঠে যাবে, যাওয়ার পরে আস্তে আস্তে স্কিনের সাথে এটা ম্যাচিং হয়ে যাবে এবং যে দাগটা, এই দাগটাও থাকবে না। ক্রিম ব্যবহার করলে দাগটাও আস্তে আস্তে মিশে যায়। ভিতরকার যে ট্যাটুর কালার, এটা উঠে গেলে আর কোনো দাগই থাকে না। হ্যাঁ। এখানে একটা ক্রিম দিয়ে দিলাম, এটা জ্বালা পোড়া এ ধরনের কোনো কষ্ট হবে না এটা ক্রিমটা দিলে। এই ক্রিমটার কারণে জ্বালা পোড়াটা বন্ধ হয়ে যাবে।